নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আমড়া পোস্তর রেসিপি। আমরা অনেকেই শেষ পাতে chutney খেতে খুব পছন্দ করি। আমার আজকের রেসিপি আমড়া পোস্ত। আমি কিভাবে বানাই আমার সঙ্গে থেকে আপনারা দেখতে থাকুন। এখানে আমি দুশো গ্রাম আমড়া নিয়েছি। আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে তারপর কেটে নেব। আমি একটা পিলার দিয়ে খোসাটা ছাড়াচ্ছি। আপনারা বটি কিংবা ছুরি যেটা দিয়ে আপনাদের সুবিধা সেটা দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আমড়ার এই chutney টা বানানোর জন্য এই আমড়ার খোসাগুলো সবটাই ছাড়িয়ে ফেলতে হবে। আমি সমস্ত খোসাটাই ছাড়িয়ে ফেললাম। এখন এই বোটাটা কেটে ফেলে দেবো। এবার মাঝখান থেকে টুকরো করে কেটে নিচ্ছি। আমি আর একটাও আমড়াকেও এইভাবে খোসা ছাড়িয়ে দেখো কিভাবে কেটে নিচ্ছি। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপর মাঝখান থেকে টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে আরও ছোট টুকরো করেও কেটে নিতে পারো, তবে যেহেতু আমড়াটা খুবই কচি, দু টুকরো করলেই ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এই পোস্ত দিয়ে আমড়ার chutney টা বানানোর জন্য এই রকম কচি আমড়াই নিতে হবে। সমস্ত আমড়া আমি কেটে নিয়েছি। আর এখন গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এক চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিলাম ওয়ান ফোর চা চামচ সর্ষে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতন একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে কেটে রাখা আমড়ার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমড়াটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে, তারপর এর মধ্যে দেব অল্প একটু নুন আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে নুন আর হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর আমড়াটাকে একটু ভালো করে ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে দেড় কাপ মতন জল দিয়েছি। আর chutney টা পাতলা করতে চাইলে আরও তোমরা বেশি করে জল দিতে পারো। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতন। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। আমড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য এখন অপেক্ষা করব। এদিকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত।
পোস্তটাকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, তারপর এই যে জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমড়ার পরিমাণ বুঝে পোস্তটাও নিতে হবে। আমার যেহেতু খুব কমই আছে আমড়া, তাই আমি এক টেবিল চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে পাঁচ মিনিট পর আমড়াটা আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে নিলাম, আর দেখো আমড়া খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মিছরি। আমি মিছরি দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। আরও আরও দু মিনিট মতন আমি এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম, আর আরও মিনিট খানেক সময় আমি পোস্ত দিয়ে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখো এইরকম আমি রেখেছি ঝোলটা চাটনির, এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রে চাটনিটাকে ঢেলে নিচ্ছি। আর এইভাবে তোমরা একবার আমড়া পোস্ত বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত।